আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম নতুন একটি প্রোডাক্ট। এটা কিন্তু কারিজমার ভেতরে আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এভাবে ব্যাক প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা same to same colour catalogue পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। মাশাআল্লাহ, এই ড্রেসগুলো আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমাদের থেকে কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 6 পিস নেওয়ার সুযোগ। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর শোরুমে আমাদের থেকে কিন্তু অফার চলছে, অবশ্যই 6 পিস নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জামা পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা, এবং কি কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু প্রিন্ট গুলো দেখুন কত স্পষ্ট এবং কি 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আমরা অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং কি পাচ্ছেন এত সুন্দর দোপাট্টা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পাচ্ছেন একদম কাটওয়ার্ক ওড়নার ভেতরে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেখে বেছে অর্ডার করবেন। যাদের যেটা এটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা কিন্তু খুবই ভাইরাল একটি কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে যোগাযোগ করবেন। কমপক্ষে 6 পিস নিলে কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে একদম হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে। এই ড্রেসগুলো কিন্তু নিয়ে দেখে বেছে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, অফার প্রাইস অনেক প্রোডাক্ট চলছে, অবশ্যই দেখে আসবেন, দেখে বেছে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।